আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আজকে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর বিরিয়ানি রান্না। এই তো প্রথমে আমি গরুর মাংস নিয়ে নিয়েছি। এখন এই তো নিয়ে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, গুঁড়া দুধ, তেল, লবণ। এই তো একটু দেখিয়ে দিলাম, আরও অনেক কিছু আছে। এই তো প্রথমে আমি লেবুর রসটা দিয়ে দিচ্ছি গরুর মাংসতে। এক পিস লেবুর রসটা ভালোভাবে চিপে দিয়ে দিচ্ছি। এই তো লেবুর রস দিয়ে দিলাম। এখন দিয়ে দিব রসুন বাটা। এই তো রসুন বাটা আমি নিয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখন দিয়ে দিব আদা বাটা। এই তো এখন আদা বাটাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এই তো গুঁড়া দুধ। এই তো গুঁড়া দুধটা আমি ভালোভাবে দিয়ে দিচ্ছি। এই তো গুঁড়া দুধটা এখন দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এই তো লাল মরিচের গুঁড়া একটু, তাহলে বিরিয়ানিটা একটু ঝাল ঝাল হবে, খেতেও ভালো লাগবে। এই তো দিলাম, দিয়ে দিচ্ছি এখন জিরা ধনিয়ার গুঁড়া। আমার জিরা ধনিয়ার গুঁড়োটা একসাথেই করা, তার জন্য আর কি। এই তো এখন দিয়ে দিচ্ছি লবণ। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ তেল, যেহেতু গরুর মাংস থেকে তেল উঠে। এই তো দিয়ে এখন আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি মাংসটাকে। গরুর মাংসটাকে এখন আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে মশলাগুলো মাংসের গায়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আজকে কীভাবে রাঁধুনি প্যাকেট মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করলাম মজা করে, সেটাই আর কি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো মাংসটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। আর এদিক দিয়ে আমি হলুদ লবণ মাখিয়ে নিয়েছি আলুর গায়ে। আলুটা এখন ভেজে নিব। বিরিয়ানিতে যদি একটু আলু দেওয়া হয় তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। এই তো এখন আলুটাকে লাল লাল করে ভেজে নিব। তো আমার ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকবেন। এই তো আমি লাল লাল করে আলুগুলোকে ভেজে নিয়েছি। এখন আলুগুলো তুলে নিচ্ছি একটা প্লেটে, একটা বাটিতে আর কি। তো আলুগুলো তুলে নিলাম। এখন চুলা একটা প্রেশার কুকারে বসিয়ে দিলাম। এই তো তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এই তো পেঁয়াজটাকে এখন নেড়ে চেড়ে দিব। তো আমি আর কি যেভাবে রাঁধুনি মশলা দিয়ে ঘরে বিরিয়ানি রান্না করলাম সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এই তো তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম। আর বিরিয়ানি রান্নাটাও খেতে খুবই মজার হয়েছিল, তার জন্য ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এই তো মাখিয়ে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে লাল লাল হয়ে আসলে
এই তো সম্পূর্ণ মাংসটা আমি দিয়ে দিলাম। এই তো হাঁড়িতে যে মশলাটা ছিল সেই মশলাটাও ভালো দিয়ে দিলাম। দিয়ে এখন অল্প একটু পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে এখন মাংসটাকে নেড়ে চেড়ে দিচ্ছি।
এই তো মাংসটাকে এখন ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলো মাংসের সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছে। তো এখন প্রেশার কুকারের যে ঢাকনাটা সেটা দিয়ে ঢেকে রাখবো। এভাবে কিছুক্ষণ মাংসটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। এই তো কিছুক্ষণ পরে রাঁধুনির যে বিরিয়ানি মশলার প্যাকেটটা আছে সেই এক প্যাকেট দিয়ে দিলাম, যেহেতু এখানে এক কেজির মতন মাংস আছে।
এক প্যাকেট বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে মাংসের সাথে বিরিয়ানি মশলাটা মিক্স করে নিচ্ছি। এই তো মশলাটা মাংসের সাথে ভালোভাবে মিক্স করে নিলাম। এই তো ভালোভাবে নেড়ে চেড়ে আর কি মিক্স করে না নিলে দেখা যাবে দলা পেকে যাবে মশলাটা। এই তো ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। দিয়ে এখন ঢাকা দিয়ে দিব। এই তো ঢাকা দিয়ে দিচ্ছি। এই তো 15 থেকে 20 মিনিট পরে তো আবারও মাংসটাকে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। আর কিছুক্ষণ পর পর মাংসটাকে নেড়ে দিতে হবে যেন লেগে না যায়, পুড়ে গেলে কিন্তু তখন আবার মাংসটা ভালো হবে না বিরিয়ানিটা। এই তো এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা একটু দিয়ে দিলাম এখন এই পর্যায়ে। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। বিরিয়ানিটা যদি সুন্দর করে রান্না হয় তাহলে খেতে কিন্তু দারুণ লাগে। আর আমার এই বিরিয়ানিটা খুবই মজার ছিল। এই তো আবারও ঢাকা দিয়ে দিলাম। এই তো কিছুক্ষণ পরে এই তো মাংসটাতে একটু গরম পানি দিয়ে দিচ্ছি। ঠান্ডা পানি দিলে মাংসের স্বাদটা নষ্ট হয়ে যাবে, তার জন্য একটু গরম পানি দিয়ে দিলাম, তাহলে মাংসের স্বাদটা ঠিক থাকবে। এই তো এখন প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে নিচ্ছি। 5 থেকে 6টা সিটি দিব। আমার 5 থেকে 6টা সিটি লেগেছে। মাংসটা একটু নরম নরম করে নিলে বিরিয়ানিটা খেতে ভালো হয়। আর যার যত আগে 3-4টা সিটি দিয়ে চেক করে নেবেন, মাংস যদি শক্ত থাকে তাহলে আরও কয়েকটা সিটি দিয়ে দিবেন, তাহলে মাংসটা পারফেক্টভাবে সিদ্ধ হবে। এই তো আমার 6টার মতন সিটি লেগেছে। এই তো কাঁচামরিচ আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিব এক প্যাকেট টমেটো সস। বেশি দেব না, বেশি দিয়ে পোলাও চাল যেহেতু মিষ্টি টাইপসের হয়, তা এক প্যাকেটের বেশি দিলে সস দেখা যাবে বিরিয়ানিটা মিষ্টি মিষ্টি হয়ে যাবে। আমি বেশি মিষ্টি করব না। এই তো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচ দিলে বিরিয়ানি থেকে একটা সুন্দর ঘ্রাণ আসে, তার জন্য কাঁচামরিচ দিলাম। এই তো এক প্যাকেট টমেটো সসটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এখন 1 কেজি থেকে একটু কম আর কি পোলাও চাল নিয়েছি আমি, যেহেতু আমরা মানুষ কম। তা এই তো এখন পোলাও চালটা নেড়ে চেড়ে দিচ্ছি।
এই তো চালটাকে নেড়ে চেড়ে এখন মাংসের সাথে ভালোভাবে মিক্স করে নিব। এই তো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এটা একটু আস্তে আস্তে করতে হবে, আস্তে আস্তে করে মিক্স করে নিতে হবে, একটু সময় লাগে এই আর কি। তো সময় নিয়ে আমি আস্তে আস্তে তো মাংসটার সাথে একটু কিছুক্ষণ ভেজে নিব। নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে আবার চালটা দেখা যাবে পাতিলের সাথে লেগে যাবে। এই তো নেড়ে চেড়ে দিচ্ছি ভালোভাবে। এই তো নেড়ে চেড়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ভেজে নিব পোলাও চালটাকে। তো কীভাবে বিরিয়ানিটা রান্না করছি আমার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। এই তো এখন দিয়ে দিচ্ছি গরম পানি, পরিমাণ মতন আর কি দিয়ে দিব। আর গরম পানিটা দিলে বিরিয়ানিটা রান্নাটা ঝরঝরে হয় এবং পারফেক্টভাবে হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় পোলাও চালটা, যার জন্য গরম পানিটা দেওয়া। এই তো এখন নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই তো আমার লবণটা আমি দিতে ভুলে গেছিলাম, অফ ক্যামেরায় আমি লবণটা দিয়ে নিছি। তো আপনারা আপনাদের চাল মাংস অনুযায়ী লবণটা দিয়ে দিবেন পরিমাণ মতন। এই তো এখন পানিটা শুকিয়ে আসলে আমি মাংসটাকে নেড়ে দিচ্ছি। আর ভিডিও করতে গেলে দেখা যায় কিছু কিছু জিনিস মিস্টেক হয়ে যায়। তো যে যার যা চাল আর মাংস অনুযায়ী লবণটা দিয়ে নেবেন পারফেক্টভাবে। পারফেক্টভাবে লবণটা দিলে বিরিয়ানির টেস্টটাও ভালো হয়। দেখা যায় বেশি লবণ হয়ে গেলেও কিন্তু বিরিয়ানিটা খেতে ভালো লাগে না। আর আমি পারফেক্টভাবে বিরিয়ানিতে লবণটা দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিশমিশ। এই তো এখন দিয়ে দিচ্ছি ঘি। আমি দুধের যে সরটা সেটা থেকে জাল করে এই ঘিটা উঠিয়েছি। আমার এইটুকু ঘি উঠেছে, তাই এইটুকু ঘিটাই দিয়ে দিলাম। এই তো আর খুব সুন্দর ঘ্রাণ আসতেছিল ঘিটা দেওয়ার ফলে। এই তো এখন নেড়ে চেড়ে দিচ্ছি ঘিটা পোলাও চালের সাথে ভালোভাবে মিক্স করে দিচ্ছি। এই তো এখন ঢাকা দিয়ে দিব পোলাও চালটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এই তো আমার বিরিয়ানিটা রান্না হয়ে গেছে। এই তো রাঁধুনির মশলা দিয়ে তৈরি গরুর বিফ বিরিয়ানি। তো আলহামদুলিল্লাহ বিরিয়ানিটা খেতে খুবই মজার ছিল। এই তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching video.